ভাই, কত বয়ান আপনারা শুনেন, আজকে ইউটিউবে বয়ান আছে, মাহফিল হচ্ছে, একের পর এক মাহফিল হচ্ছে, কিন্তু ভাই আমল নাই। এই কথাগুলো, কোরআনের এই কথাগুলো আপনাদের সামনে বলা হচ্ছে, কিন্তু ভাই লক্ষ লক্ষ মানুষ আজকে মাহফিলে আসে, পরের দিন ফজরের নামাজে একটা মানুষকে পাওয়া যায় না। আফসোস, আফসোস। এই কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ডাকছে, বান্দা, মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে আমার কাছ থেকে দূরে রাখলো? এই পৃথিবীতে কোন সম্পর্কটা আমার চেয়ে বেশি তুমি আমাকে বলো। সময় যখন খারাপ থাকে, নিজের আপনজনও নিজেকে ছেড়ে চলে যায়। স্বার্থ যখন পৃথিবীর রক্ষা না করা হয়, তখন পৃথিবীর কোনো জিনিস তার জন্য বসে থাকে না। এই পৃথিবী বড় আজীব, এই পৃথিবী বড় আশ্চর্যজনক, ভয়ঙ্কর এই দুনিয়া, ধোকার এই দুনিয়া কারো জন্য থেমে থাকে না ভাই, কারো জন্য থেমে থাকে না, চলতেই থাকে, চলতেই থাকে। আজ যে সিএনজি গুলো চলাচল করে, একটা সিএনজি যদি রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকে, কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে যদি অক্ষত অবস্থায় নিচে পড়ে থাকে, আশপাশ দিয়ে শত শত গাড়ি, বাস, ট্রাক বা আশপাশ দিয়ে যাবে, একটা গাড়িও সেখানে থামবে না। এর মানে কি? এর মানে হলো এই স্বার্থপর এই দুনিয়া কারো জন্য থেমে থাকে না। নেশা করেও রাত কাটে, সেজদা দিলেও রাত কাটে, সারা রাত নারীদের উলঙ্গ ছবি দেখলেও রাত যায়, ছবি দেখলেও রাত যায়, আবার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেজদা দিলেও রাত যায়। ইবাদত করলেও দিন যায়, ইবাদত না করলেও দিন যায়। কিন্তু ভাই, ও আমার ভাইয়েরা, আমার প্রিয় যুবক ভাইয়েরা, আপনাদের সমীপে আমার একটাই কথা, প্রত্যেকটা দিন আমাদের জন্য নিয়ামত, প্রত্যেকটা দিন রবের তরফ থেকে আমাদের জন্য হাদিয়া। এক একটা দিন আমার জন্য এক একটা নিয়ামত। এই দিন একটা একটা করে যাচ্ছে, আমি এক ধাপ এক ধাপ করে মৃত্যুর দিকে উপনীত হচ্ছি, এক ধাপ এক ধাপ করে। প্রতিদিন সূর্য, রৌদ্র, দিন আমাদেরকে একটা আহ্বান করে। কি বলে? আনা ইয়াউমুল জাদিদ, আমি আজকে নতুন দিন। আলা আমালিকা শাহিদ, হে যুবক, হে বৃদ্ধ, হে যুবতী, এ বৃদ্ধা, শুনো, আলা আমালিকা শাহিদ, আমি তোমাদের সবার আমলের সাক্ষী। ফাগতানিম, আমি দিনকে তুমি মূল্যায়ন করো। লান আউদ ফি হায়াতিকা আবাদান, হতে পারে আগামী কালকে রৌদ্র, আগামী কালকে সূর্য তোমার জীবনে আর উঠবে না, হতে পারে। এই জন্য কবি বলেন, এই জন্য কবি বলেন, सूरज ने दिया अपनी शुआ उनको ये पैगाम, सूरज ने दिया अपनी शुआ उनको ये पैगाम, दुनिया है अजीब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजीब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजरा हुआ खरीदार नहीं हो, बाजार से गुजरा हुआ खरीदार नहीं हो। सूरज ने दिया अपनी शुआ उनको ये पैगाम। সূর্য প্রতিদিন উঠে উঠে আমাদেরকে এই পয়গাম দেয়, दुनिया है अजीब चीज कभी सुबह कभी शाम। দুনিয়া একটা আশ্চর্যজনক জায়গা, এখানে কারো জন্য সকাল তো কারো জন্য সন্ধ্যা। সবার এই দুনিয়ার মধ্যে সবার পরিস্থিতি সবসময় একরকম থাকে না। আমার জীবনে হয়তো আজকে সকাল, আরেকজনের জীবনে আজকে সন্ধ্যা। আমার জীবনের হায়াত হয়তো আজকে শুরু, আরেকজনের জীবনের হায়াত হয়তো শেষ। আজকে হয়তো একজন নবজাতক শিশুর জন্ম হয়েছে, আরেকজনের হয়তো মৃত্যু ঘন্টা বেজে গিয়েছে। এই জন্য কবি বলেন, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो। দুনিয়াতে থাকবো, দুনিয়াতে চলবো, কিন্তু দুনিয়া তালাশ করব না। बाजार से गुजरा हुआ लेकिन खरीदार नहीं हो। বাজার দিয়ে চলবো কিন্তু ক্রেতা হব না। বাজার দিয়ে চলবো কিন্তু ক্রেতা হব না, মানে দুনিয়াতে এমন ভাবে চলবো যেন দুনিয়া আমার ভিতরে না আসে, দুনিয়া আমার ভিতরে না আসে। কেননা আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু। দুনিয়াটা হলো খেল তামাশা, ধোঁকা। ধোঁকা এই দুনিয়া, স্বার্থপর এই দুনিয়া, কারো জন্য থেমে থাকে না। সুতরাং আজকে দুনিয়ার মোহে পড়ে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় অত্যাচার আমি যার সঙ্গে করেছি সেটা হলো এক নাম্বার আমার নফস, আমি সত্তা, আর দুই নাম্বার আমার মাওলা। যে মাওলা আমার জন্য অপেক্ষায় আছে, যে মাওলা বলে, বান্দা, এই পৃথিবীর দুয়ারগুলোর দিকে তুমি তাকায় দেখো, এক এক করে প্রত্যেকটা বাদশার কাছে যাও, দুনিয়ার মানুষের কাছে যাও, প্রয়োজনের জন্য বলো, একবার বলো, দুইবার বলো, তিনবার বলো, চারবারের মাথায় সে অসন্তুষ্ট হবে। কিন্তু দুনিয়ার সমস্ত দরজাগুলো যদি বন্ধ হয়েও যায়, এক একজনের কাছ থেকে ঘুরে ঘুরে আসতে আসতে যদি তুমি নিরাশ হয়ে যাও, আমি আল্লাহর কাছে একবার মাত্র এসে দেখো, আমি আল্লাহর সামনে সেজদা দিয়ে দেখো, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে তোমার পুরো জীবনটা, তোমার অতীতকালীন সেই কদাচারগুলো, নাফরমানিগুলো, তোমার যে গুনাহগুলো মুহূর্তের ভিতরে মাফ করে তোমার জীবনটা সুন্দর করে তোমাকে জান্নাতি বানিয়ে দিবে।
সেই মালিকের কাছে কি আমরা ফিরে আসতে পারি না? বলেন, পারি কি পারি না? যারা বসছেন, একটা কথা যদি আপনাদের হৃদয়ে লাগে আর এই একটা কথা যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আজিজ, আজকের রাত হবে আপনার পরিবর্তনের রাত।